হ্যালো বন্ধুরা, আমি পূজা। আজ আমাদের পুরী ঘুরতে আসা দ্বিতীয় দিন হলো। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নান করতে যাব বলে। তো দুপুরবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি সমুদ্রে স্নান করতে যাব বলে। আজ আমাদের পুরী ঘুরতে আসা দ্বিতীয় দিন হলো। প্রথম দিন আমরা কিভাবে এলাম, কোথায় হোটেল নিলাম, সবটাই আমার আগের ভিডিওতে আছে। লিঙ্কটা দিয়ে রাখলাম, যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে দেখে নিও। কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা সমুদ্রের ধারে এসে গেলাম। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। তবে পুরীতে কোনো সিজন বলে হয় না, তোমাদের যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু চলে আসতে পারো জগন্নাথ দেবের কাছে। আমাদের আসার উদ্দেশ্য ছিল ছোট্ট পিহুর জন্য। তবে পিহু বাড়ি থেকেই কিন্তু মনে মনে প্ল্যান করে এসেছে বালি নিয়ে খেলা করবে। তাই পিহুকে আমরা আর বিরক্ত না করে সবাই মিলে প্রচুর সমুদ্রে ঢেউ খেলাম আর খুব আনন্দ করলাম। আমি ঢেউ খেতে খেতে প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে আবার সমুদ্রে নামবো। তারই মাঝে একটা বিশাল ঢেউ এসে সব উলট পালট করে দিয়ে চলে গেল। ঢেউয়ের স্রোতটা এতটাই বেশি ছিল যে আমি ভাসতে ভাসতে কাকিমার পাটা ধরে রয়েই গেলাম। তবে তোমরা তো সবাই জানো দীঘার তুলনায় পুরীর ঢেউ প্রচুর। আমরা সবাই পাড়ে বসে ঢেউ খাচ্ছি, কিন্তু শুভ সমুদ্র থেকে ওঠার নামই করছে না।
এবার আমাদের রুমে ফেরার পালা। তারই মাঝে পিহু কিছু ঝিনুক কুড়াচ্ছে, সেই ঝিনুকগুলি ওর পাপাকে দেখাচ্ছে। দেখো সবাই কত ঝিনুক কুড়িয়েছে পিহু আমাদের। আজকের ব্লগটি এখান পর্যন্তই। তো আমার ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।